হাঁটি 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 করো, যাবো চলো। কি তোমার খুব মজা লাগছে রে বাহ।
তুমি কোথায় এসেছি? বলে আমরা ঘুরতে।
ট্যুর ও আসলে বাইরে বেরোয় না তো সেরকম, ওই জন্য খুব।
আমি দেখবে আমি
Hi friends, welcome back to my channel Dolly's vlog. চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আমরা চারজন মিলে এখন ঘুরতে চললাম, মানে নতুন যে ওভারব্রিজটা তৈরি হয়েছে ওইখানে দেখতে, আর পার্কেও যেতে পারি, মোমো খাবো সবাই মিলে, মানে মজা করবো আর কি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। মামি কেমন লাগছে?
হুম, নতুন পাণ্ডবেশ্বর, নতুন ব্রিজ, ওই জন্য নতুন নতুন লাগবে।
সকালে আরও দারুণ লাগবে, মানে মর্নিং ওয়াক করার জন্য এখন রাস্তাটা ঠিক আছে, কিন্তু পরে আর করা যাবে না। আর এই যে মাঠ ঘাট। তো চলে এসেছি আমাদের নতুন পাণ্ডবেশ্বর, নতুন যে ব্রিজটা করেছে, তো সেখানে ওভারব্রিজ যেটা করেছে।
ওভার
তো এই যে আমি, মামি, অর্পণ, অরিত্র চারজন মিলে। প্রথমে ভাবছিলাম কিছু বলবে কিনা, যেহেতু ওখানে গার্ড দিয়ে রেখেছে। হ্যাঁ, তোমার ভালো লাগছে?
কি মজা। তুমি কোথায় এসেছি? বলে আমরা ঘুরতে এসেছি। হ্যাঁ, আমরা ঘুরু ঘুরু করতে এসেছি না?
জ্বালাবি না অর্পণ।
কোথায় এসে যা? ওটা কে? কে ওটা?
এ খুব আনন্দ, ঘুরতে বেরিয়েছি। বাবা বাবা মায়ের কাছে যাবি তো, এইখানে এখানে। এনার খুব আনন্দ, ঘুরতে বেরিয়েছে বলে কথা। ঘুরতে তো ভালোবাসে আমাদের ছেলে, আমাদের ভাইটা। খুব ভালো পরিবেশটা এখন রয়েছে, কিন্তু তারপরে যেই চালু হবে সেই আবার যেইকে সেই। তো এখন বাজে সাড়ে ছটা মতো। তো এখন আমরা যাই পার্কে, নাহলে অর্পণ পাগল করে দিচ্ছে। আর এ তো প্রচুর খুশি, প্রচুর। ও আসলে বাইরে বেরোয় না তো সেরকম। ফাইনালি পার্কেও চলে এলাম। অর্পণ অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছে যে কখন আসবে কখন আসবে। এবার বল কি আছে, পার্কটা তো অনেক নোংরা হয়ে গেছে, সব
ঘাস হয়ে গেছে।
কিছু খেলতে পারবে না। ফোনটা নেবে তুমি তো কিচ্ছু খেলতে পারবে না। বলো
কি?
তুমি কোথায় বসেছো? কোথায় বসেছো? ভালো লাগছে?
এই ভূত তুলছে এখানে।
দেখো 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 কি হচ্ছে। ওই দেখো, কুকা
এই দাঁড়া, এটা ধরা করাই না, ধরো এটা ধরো তো। হুম,
কুকা, এ কুকা, দোল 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 দুলুনি, রাঙা মাথায় চিরুনি।
দোল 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 দোল। মাথাটাকে ঠুকার নেই মনে হয়।
ভয় লাগছে মনে হয়।
দোল দোল।
এবার মোমো খেতে যাবো, চলো। কি তোমার খুব মজা লাগছে না? বাবারে, তোমার খুব মজা লাগছে। কি বলতে চাইছো তুমি? থাকবে আরো?
The next day.
কি পরিমাণে জল হচ্ছে দেখো, উঠোনটা একবারে মানে মনে হচ্ছে পুকুর। এই যে দেখো পুরো পুকুর, প্রচুর জল হচ্ছে। হওয়া দরকার, যা গরম পড়েছে।
মন বোঝে না, বোঝে না, বোঝে না।
অবস্থা দেখো, পুকুরই হয়ে গেছে একবারে।
পড়ছে কেন বিনা মেঘেই বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ। চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়, কিছুতেই উপায় মেলে না। ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না।